Good morning, welcome to our channel. সকালবেলায় উঠে দুধ খেয়ে রীতিমতো পেপা পিগ দেখতে বসে গেছে। পেপা পিগ দেখতে খুবই ভালোবাসে, আশা করি সব বাচ্চারাই ভালোবাসে। একে দেখো, চশমার বাক্স দিয়ে ঠোঁট টানাটানি করছে, চিপে যাবে কিংবা কেটে যাবে, তখন আবার কাঁদতে লাগবে। এই গরমে কি খাবার দাবার খাওয়া যাবে বোঝা যাচ্ছে না, তাই আজকে রান্না হয়েছে আলু পটল পোস্ত, আলু পটলের তরকারি সোয়াবিনের সাথে চাটনি, পোস্ত বাটা। আর এখানে দেখতে পাচ্ছ চাউমিন সেদ্ধ হচ্ছে, চাউমিন হবে, বাচ্চারা খাবে। আর এত গরমে চাউমিন খেতে ভালো লাগছে না, তাই এখানে ছাতুর প্রস্তুতি চলছে, ছাতুগুলো আমরা খাবো। তো ছাতুগুলো খেতে আমাদের খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। গান করছে।
হা হা হা।
ফোন নিয়ে কাড়াকাড়ি, ফোন নিয়ে টানাটানি দুই ভাই বোনে।